রহিম আমরা আজকের মতো প্রচারণা শুরু করেছি আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি প্রতিদিনের মতো আজকে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়েছি ফ্যাকাল্টির শিক্ষার্থীদের তাদের প্রত্যাশার কথাগুলো শুনছি এবং সেগুলো নোট দিচ্ছি আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এবং আমরা আশা করছি আমাদের যে জুট ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুট সেই জুটের উপর শিক্ষার্থীরা আস্থা রাখছে আমাদের যে নেতৃত্ব আমাদের যে সততা আমাদের যে দক্ষতা এবং গত এক বছর জুড়ে আমাদের যে সামগ্রিক অ্যাক্টিভিটি এই সব কিছুই শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা করছি আগামী নয় তারিখে আমরা একটা ব্যালট বিপ্লব দেখতে পাবো এবং সেখানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমরা যারা প্রার্থীরা আছি তাদের উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমাদের সবার আশা করছি ভূমিদের বিজয় হবে আর এর বাইরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে রেসপন্স শিক্ষার্থীদের আমাদের তাদের প্রত্যাশা আমাদের যে আকাঙ্ক্ষা সেগুলো দেখে অনেক ঈর্ষান্বিত হচ্ছে তো ঈর্ষান্বিত হয়ে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা বিভিন্নভাবে আমাদেরকে অনলাইনে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন বট আইডি থেকে ক্রমাগত অ্যাটাক করছে আমাদের সোশ্যাল মিডিয়া যে আইডিগুলো আছে সেখানে ক্রমাগতভাবে বিষেধগান করছে আমাদের যারা নারী প্রার্থী আছে তাদেরকে বিভিন্নভাবে সাইবার বোলিং করছে তো আমরা এই ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অভিযোগ দিয়েছি লিখিত অভিযোগ দিয়েছি এখন পর্যন্ত যে অভিযোগগুলো দিয়েছি কোনোটার কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয় নাই সব মিলে আমরা শঙ্কিত বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো ধরনের ব্যবস্থা নিতে না পারে নির্বাচন কমিশন যদি ব্যবস্থা না নেয় তাহলে সামনে যে নির্বাচন সেই নির্বাচনে কতটুকু সুস্থতার সাথে নির্বাচন পরিচালনা করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি আচ্ছা এইটা মানে আইডিগুলোর নাম একটু বলেন মানে এটা হয়ে গেছে আমরা জুলাই বিপ্লবের পরে আমাদের সবারই প্রত্যাশা ছিল এই যে দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমরা সরে আসবো টেগিংয়ের রাজনীতি থেকে আমরা সরে আসবো কিন্তু এই সব কিছু যাই গোটে ওই শিবিরের উপর দায় দিয়ে দাও সাদিক কায়েমের উপর দায় দিয়ে দাও এস এম ফরহাদের উপর দায় দিয়ে দাও মহিদিন খানের উপর দায় দিয়ে দাও যাই হোক সেটা সেটা হচ্ছে দায় দিয়ে দাও এই দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমি একটু জানতে চাই ওই আইডিগুলো একটু নাম বলেন কারা কারা করছে মানে এখন যেটা হয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রপকাণ্ডা হচ্ছে আমার বিরুদ্ধে প্রায় সত্তর থেকে আশিটা আইডি খুলে ক্রমাগত প্রপকাণ্ডা করা হচ্ছে তো এই যে আমার বিরুদ্ধে প্রমাকাণ্ড করা হচ্ছে এবং আমাদের অন্যান্য প্রার্থীদের বিরুদ্ধে প্রমাকাণ্ডা করা হচ্ছে সেটাকে তারা ভিন্ন কাতি নিয়ে যাওয়ার জন্য তার কাউন্টার এই ধরনের একটা ন্যারেটিভ তৈরি করছে তো আমি আপনাদেরকে দায়িত্ব দিতে চাই সাংবাদিকবৃন্দদেরকে আপনারা একটু আইডেন্টিফাই করেন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে বর্তমানে ট্রেন্ডিংয়ে ঢুকলে দেখতে পাবেন এই ধরনের বট আইডিগুলো কারা চালাচ্ছে কারা প্রার্থীদেরকে বিষদগার করছে তো এটা যদি আপনারা একটু আইডেন্টিফাই করেন একটা নির্দিষ্ট গোষ্ঠীকে খুঁজে পাবেন তো এদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে আর এই যে দায় দিয়ে দেওয়া রাজনীতি থেকে বেরিয়ে এসে সে যারা অপরাধী যে অপরাধ করছে যে নারীকে শ্রীলতাহানি করছে যে সাইবার বুলিং করছে এরা হচ্ছে কালপ্রিট তাদেরকে আইডেন্টিফাই করুন আইডেন্টিফাই করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন এটা হচ্ছে আমাদের দাবি দেখেন আমাদের আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের পরে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত উৎসাহ দেখতে পাচ্ছি এবং জুলাই বিপ্লবের অন্যতম একটি আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া ছাত্র সংসদ যদি নির্বাচন হয় তাহলে আমাদের বাংলাদেশের গত চুয়ান্ন বছর ধরে আমরা যে সংকটগুলো তৈরি হয়েছে যে নেতৃত্বের সংকট তৈরি হয়েছে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা যে পূরণ হয় নাই সেটার মূল কারণ হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন না হওয়া এবং ছাত্র সংসদ নির্বাচনটা কার্যকর না থাকা এখন জুলাই বিপ্লবের পরে সবার আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া ইতিমধ্যে দেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্রছাত্রী নির্বাচনে তাফসিল ঘোষণা হচ্ছে সেই তাফসিল ঘোষণার পরে ক্যাম্পাসগুলোকে অস্থিরতার দিকে নিয়ে যাওয়ার জন্য এখানে পরাজিত শক্তি পাশাপাশি খুনি আসিনার বিভিন্ন দোষররা তারা বিভিন্নভাবে মেকানিজম করছে অনেকে বুঝে হোক না বুঝে হোক তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছে এবং আমরা দেখতে পেয়েছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা জুলাই সহযোদ্ধা ছিল তাদের উপর কীভাবে নাকারজনক হামলা হয়েছে শিক্ষকদের উপর হামলা হয়েছে বাকিবিদে আমরা দেখতে পেয়েছি গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি এইভাবে ক্যাম্পাসগুলোকে অস্থির করার জন্য বিভিন্ন পক্ষ এখানে চেষ্টা করছে তো সে জায়গা থেকে আমরা অনুরোধ করব জুলাইয়ে আমরা যারা সহযোদ্ধা ছিলাম ফেসিবাদ বিরোধী আমরা যারা লড়াই করেছি আমাদেরকে এই জায়গায় কনসেন্সে আসতে হবে ক্যাম্পাসে স্থিতি অবস্থা ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পরিবেশ এনশিওর করার জন্য আমাদেরকে এই সমস্ত যারা বাংলাদেশের সংকট তৈরি করেছিল বাংলাদেশে যারা শিক্ষার্থীদের ওপর নির্যাতন নিপীড়নকে বৈধতা দিয়েছিল এবং প্রতিটি ফেসিসদের বিরুদ্ধে তাদের শাস্তি ব্যবস্থা করার ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে একটা কনসেন্সে আসতে হবে একই সাথে আমি ইন্টারিমকে জিজ্ঞেস করতে চাই তাদের কাজ কি আজকে এক বছর পার হলো যারা খুনি যারা গণহত্যা করেছে শিশু হত্যা করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা নির্যাতন নিপীড়ন করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন আপনারা অনেক তো বড়ো বড়ো সুশীল কথা বলেন আজকে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কারণে এই ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করে তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে একই সাথে যে প্রশাসন আমরা যদি দেখি পুলিশের মধ্যে যে পুলিশ হেলিকপ্টার থেকে আমাদেরকে গুলি করেছে আমাদের হাজার হাজার ভাই বোনকে শহীদ করেছে তাদের বিরুদ্ধে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন আমরা কি এখন পর্যন্ত পুলিশ সংস্কার দেখতে পেয়েছি একই সাথে যে সচিবালয় থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশনে সকাল ফেস্টিভালে দুশোর এখন বসে আছে তাদের প্রমোশন হচ্ছে তারা সব ধরনের ফ্যাসিলিটিস নিচ্ছে এইভাবে যদি চলতে থাকে তাহলে তো এটা শহীদের আলোকে বাংলাদেশ হয় না এটা সম্পূর্ণ একটা ইন্টারিমের ব্যর্থতা তাদের অযোগ্যতা এই কারণে আজকে পরাজিত শক্তি তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করার চেষ্টা করছে আমরা যারা এই জুলাই বিপ্লবের যারা সহযোদ্ধারা ছিলাম অনেকে না বুঝে তাদের পাতানো ফাঁদে পা দিয়ে ফেলছি আমি সবাইকে অনুরোধ করব এই ফেসিসদের বিরুদ্ধে এই খুনিয়া হাসিনার বিরুদ্ধে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের লড়াই জারি রাখতে হবে এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের একটা কনসেন্সে কনসেন্সেসে আসতে হবে এবং আমরা আশা করছি আমরা সবাই দায়িত্বশীল আচরণ করে এই ফেসিবাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো এবং একটা গণতান্ত্রিক পরিবেশ আমরা নিশ্চিত করব ধন্যবাদ সবাইকে